বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ, আবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
রজিম।
رجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই যে এটা যখন এখন যা বলছো না, এটা আগের থেকে অনেক ভালো হয়েছে। তো আরো সুন্দর করতে হবে, আরো সুন্দর করে একদম পরিষ্কার করে, নাকে যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ, পরে।
بسم الله الرحمن الرحيم.
হুম।
الحمد لله رب العالمين.
নাকে যায়। আলা আলামিন।
عالمين.
জি, আকাশ ভাই এবং যারা আছেন সবার উদ্দেশ্যে বলি, আমার এই লাইভ করার এটাও একটা উদ্দেশ্য যে আমাদের দেখাদেখি যেন যারা পারে না, অনেকেই আছে যে কোরআন শরীফ ভালো করে না, তারা যেন আমাদেরকে দেখে শিখতে পারে। এবং আপনিও যদি আমি যেভাবে বলতেছি আপনিও যদি এভাবে বলেন আমার সাথে সাথে, আপনারও শিখা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি 100% নাও হয় তো 50% যদি হয় তাহলে অনেক। হ্যাঁ, যেটা করেন যে 10% আপনার নাই, সেটা যদি আপনার 50% হতে পারে এভাবে শুইনা শুইনা বা আমার সাথে সাথে বললেন। আর আমি যেভাবে বলতেছি, আমার সাথে যে ছাত্ররা পড়ে, তা মানে ছাত্রদের মতন করে যদি আপনিও পড়েন, অবশ্যই আপনার তেলাওয়াত সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনারা পড়তে চান, আমার কাছে পড়তে চান, অবশ্যই বলবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মা বলছি না, মুখটা খুলে বলতে হবে। মা জবরের জবরওয়ালা যত হরফ আছে, জবরওয়ালা যত হরফ আছে সবগুলো খুইলা খুইলা বলবা, একদম মুখ খুইলা বলবা। বিসমিল্লাহির রহ মানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এই যে দেখেন, যেভাবে বলছি সেভাবে বলার কারণে এখন আগের চাইতে সুন্দর হচ্ছে। হ্যাঁ, যেমন জবরওয়ালা যত হরফ আছে, মানে জবর যুগ, মানে জবরওয়ালা যে হরফটা, যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, মিম জবর মা, কফ জবর কা, হা জবর হা, হ্যাঁ, এগুলো আপনারাও আমার সাথে সাথে ইনশাআল্লাহ আপনাদের পড়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা, মা, এমন এমন বড় করো, মা, ভিতর থেকে আওয়াজটা বের করো, মা।
মা।
মুখটা যদি তাহলে নাকে মা মা এমন হবে, মা।